আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে এই ভিডিওর মধ্যে আমরা শিখব কীভাবে আরবি হরফ উনত্রিশটা সঠিকভাবে উচ্চারণ করতে হয়। তাহলে শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ, আলিফ দ্রুত উচ্চারণ করতে হবে। আলিফ টেনে না, আলিফ এভাবে না, আলিফ বা, ঠোঁটের ভিজা অংশ হইতে বা, আমার সাথে পড়েন আপনারা। বা বা তা তা তা, জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া তা সা সা, জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া সা জিম, জিহ্বার মধ্যখান সামনের উপরের জিহ্বার মধ্যখান তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া জিম হ্যাঁ হ্যাঁ, এভাবে আওয়াজ হবে। হ্যাঁ, আমার আমার সাথে পড়ার চেষ্টা করেন। হ্যাঁ, হলকের মধ্যখান, হলক বলতে আমরা যে কণ্ঠনালী বলি ওইটার মধ্যখান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এভাবে উচ্চারিত হবে। খ খ, এটা হলো হলকের শেষ অথবা কণ্ঠনালীর শেষ হইতে। কণ্ঠনালীর শেষ বলতে হলকের শেষ হইতে। হলকের শেষ বলতে আমরা জিহ্বার নিচে যে অংশটা আছে কণ্ঠনালীর, ওটা হলো হলকের শেষ। আর হলকের শুরু হলো আমরা বুকের উপর যে অংশটা আছে কণ্ঠনালী, ওটা হলো হলকের শুরু। খ খ এবার উচ্চারিত হবে। গরুকে জবাই করলে যেরকম এরকম করে না, আমাদের উচ্চারণটা এরকম হবে, ওইভাবেই উচ্চারণ করতে হবে। খ খ দাল, জিহ্বার আগায় সামনের উপরে দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া, গোড়ার সঙ্গে লাগাইয়া বলতে ভিতরে গোড়ার সঙ্গে লাগাইয়া দাল দাল জাল জাল, একটু নরম করে সামনে জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া জাল জাল। যদি উচ্চারণ সঠিকভাবে বের না হয় তাহলে জিহ্বা একটু বের করে বের বের করার চেষ্টা করেন এভাবে জাল জাল, নরম করে, মোটা না আবার। জাল মোটা হলে অন্য শব্দে চলে যাবে, অন্য একটা হরফে চলে যাবে, তাই নরম করে পড়তে হবে। জাল র র, জিহ্বার আগার পিঠ তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগায়। জিহ্বার আগা যে তালুতে লাগে, তালু বলতে দাঁতের উপর অংশ যেগুলো আছে মাড়ির উপরে, ওইটা হলো তালু, ওই বরাবর তালুতে লাগাইয়া র র র, জা, একটু মোটা করে জা, জিহ্বার আগা সামনের নিচে দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া জা, জা। সিন, জিহ্বার আগা সামনের নিচে দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া সিন, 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 সিন। আগার সঙ্গে যদি লাগাই, যদি এই ধরনের উচ্চারণ বাইর না হয় তাহলে একটু দাঁতের নিচে যাইতে পারেন, মানে একটু মধ্যখান বরাবর লাগাইয়া উচ্চারণ করার চেষ্টা করবেন। সিন, সিন, শিন, জিহ্বার মধ্যখান তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া শিন, সাদ, আরে সাদ, কাশি, একটু কাশি আছে ওই জন্য একটু কথা বলতে সমস্যা হচ্ছে। সাদ, জিহ্বার আগা সামনের নিচের দুই দাঁতের আগের সঙ্গে লাগাইয়া, আগা পেট থেকে উপর আমরা জিহ্বার আগা সামনের নিচে দুই দাঁতের প্রথমে পেটের সাথে লাগাবেন, এভাবে লাগাইলে এভাবে স্পষ্ট সদটা বের হয়। পেটের সাথে লাগাইয়া এভাবে উপর দিকে উঠবেন, আগার দিকে সদ ঘষে এভাবে উঠবেন, সদ যখন সদ বলবেন এভাবে ঘষে এভাবে উঠবেন, সদ সদ উপর দিকে। বদ জিহ্বার গোড়ার কিনারা উপরে মাড়ির দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া, উপরে মাড়ির দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া, আমরা মাড়ির দাঁত যেটা বলি এটার গোড়ার সঙ্গে লাগাইতে হবে। বদ দুনো পাশে লাগাই, ডান পাশে লাগাইতে পারবেন আপনি, বাম পাশে লাগাইতে পারেন পারবেন সমস্যা নেই। বদ বদ একটু মোটা হবে, বদ বদ, যেমন দজ্জের বই দালজের দি, বজ্জের বই দালজের দি, পার্থক্য আছে দুইটা হরফের পার্থক্য আছে, যেমন দালজের দি নরম, বজ্জের বই, পার্থক্য। ত একটু মোটা, ত ত ত, জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া ত ত, এ ত আর এ তার মধ্যে পার্থক্য কি? এটাও একটু মোটা, একটু এটা একটু চিকন করে পড়তে হয়। দুটোটা একই জায়গা থেকে একই একই জায়গা থেকে বের হয়, কিন্তু এটা একটু মোটা, এটা একটু চিকন করে পড়তে হয়। তজের পই তাজের তি, তজের পই তাজের তি, তফেশ তু তাফেশ তু, দুইটার পার্থক্য হলো উচ্চারণের মধ্যে, কিন্তু স্থান হলো বের হওয়ার স্থান হলো একই স্থান। ভ ভ ভ ভ, জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া ভ এ র আর এ জাল একই স্থান থেকে বের হয়, কিন্তু উচ্চারণের মধ্যে পার্থক্য। এটা জাল, এটা র, এটা রজের রি, এটা জালজের রি, এটা র বলেন না, আবার এটা হবে ত র, সদ বদ, সদ দোয়াদ না, সদ বদ। এটা রজের রি, এটা জালজের রি, রজের রি, র একটু মোটা, জাল একটু নরম। আইন আইন হলকের মধ্যখান হইতে, এই হলকের মধ্যে আইন হ্যাঁ, আইন হ্যাঁ, আইন আইন আর হামজার মধ্যে পার্থক্য হলো কি, আইন জের ই, আলিফের নিচে জের থাকলে কি হবে ই, ই ই, আইন জের ই, আইন পেশ উ, এটা হলো হামজা পেশ আলিফ পেশ উ, আলিফের সাথে কিছু হলে তখন হামজা হয়, ওই জন্য আমি হামজা উচ্চারণ করছি, হামজা পেশ উ। গইন গইন, এ গইন হলকের শেষ হইতে, হলকের শেষ কোনটা বলছি আমরা, জিহ্বার নিচের অংশ যেটা আছে হলক, কণ্ঠনালী, কণ্ঠনালীকে হলক বলে, কণ্ঠনালী জিহ্বার নিচে যে অংশটা আছে এটা হলো হলকের শেষ অথবা কণ্ঠনালী শেষ। ফা ফা ফা, জিহ্বার আগা নিচের পেটের, নিচের পেট উপর দুই দাঁতের আগার সঙ্গে লাগাই, নিচের পেট উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া, নিচের পেট ঠোঁটের পেট উপর দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া। ভুল টুল হলে মাফ করেন, এটা আমার প্রথম ভিডিও, ওই জন্য আমি একটু হয়তো ভুল হইতে পারে, আমার কথা বলার জন্য দুঃখিত এইভাবে কথা বলার জন্য। নিচের ঠোঁটের পেট উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া, নিচের ঠোঁটের পেট উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া, ফা ফা ফা, এভাবে উচ্চারিত হবে। ফা ফা ফা, একটা বাতাস বের হবে, ফা ফা। কফ কফ, জিহ্বার গোড়া তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া, দুই নোক্তওয়ালা কফ, দুই নোক্তওয়ালা কফ, কফ, এবার উচ্চারিত হবে। আপনি আমার সাথে পড়েন, কফ কাফ, জিহ্বার গোড়া হতে একটু আগে বাড়াইয়া তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া, কাফ। কবজের কি, কাবজের কি, কবজের কি, কাফজের কি, কফ কি, এটা হলো কি, এটা কি। আমরা সাধারণত এখানে ভুল করি, কাবজের কিও বলি, কাবজের কি বলি, কবজের কি বলি, কিন্তু এটা দুইটার হরফের মধ্যে পার্থক্য আছে। আর পার্থক্য না করে যদি আমরা পড়ি তাহলে আমাদের গুনার ভাগীদার হইতে হবে, আর অর্থ কোরআনের অর্থ বলে যাবে। তা আমাদের এখানে সতর্ক হইতে হবে কি, এটা কফ, এটা কাফ, খেয়াল করে পড়তে হবে। কবজের কি, কাবজের কি, কফ ফেশ কু, কাফ ফেশ কু, কফ জবর ক, কাফ জবর কা।
লাম, লাম, জিহ্বার আগার কিনারা উপরের দুই দাঁতের গোড়ার সঙ্গে, সামনের উপরে দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া লাম। মিম স্বাভাবিক, দুইটা ঠোঁটের দুই ঠোঁটের শুকনো অংশ হইতে মিম। নুন, জিহ্বার আগা তার বরাবর উপরে তার সঙ্গে লাগে, জিহ্বার আগায় যে তালুতে সহজে লাগে, দাঁতের মাড়ির দাঁত, দাঁতের মাড়ি ফেলে উপরে যে দাঁত সহজে লাগে ওটা হলো নুনের স্থান, নুনের মাখরাজ। নুন, জিহ্বার আগা তারপর উপরে তার সঙ্গে লাগে নুন। ওয়াও, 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 দুই ঠোঁট গোল করিয়া ওয়াও, ওয়া না আবার ওয়াও। হা, হলকের শুরু অথবা কণ্ঠনালীর শুরু হইতো। কণ্ঠনালীর শুরু কোনটা বলছি? ওই আমাদের বুক আছে না, বুকের উপর অংশে যে আছে কণ্ঠনালী, ওইখান থেকে হলো কণ্ঠনালী শুরু। এখান থেকে হা বের, হা মোটা একটু, হা, হামজা, হামজা ওই একই স্থান থেকে বের, হামজা। ইয়া, ইয়া, জিহ্বার মধ্যখান তারপরে উপরে তার সঙ্গে লাগাইয়া ইয়া, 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 এটাও ইয়া, এটা হলো এটার এই ইয়ার আরেকটা রূপ। কিন্তু ইয়া আমাদের আরবি হরফ উনত্রিশটা, আমাদের এতটুকু পড়তে হবে। ইয়া হলো এতটুকু, ইয়া এটা সহ তিরিশটা হয়ে যাচ্ছে। এটা বোঝানোর জন্য দিছে মূলত, অনেকে এটা ধরতে পারেন। এটা হলো এক্সট্রা ইয়া দিছে, কারণ এই ইয়া <coughs> এটা হলো ইয়ার অন্য একটা রূপ। আশা করি আপনারা এই ভিডিওর মধ্যে কিছু শিখতে পারবেন। আর যদি ভালো লাগে থাকে, যদি আপনাদের মনে হয় আমার ভিডিওগুলো আপনাদের উপকার আসবে, তাহলে আমার ভিডিওতে লাইক দিয়ে রাখেন, আর সেভ করে রাখতে ইচ্ছা সেভ করে রাখেন, আর সাবস্ক্রাইব করে রাখিয়েন। পরবর্তী ইনশাল্লাহ কোনো ভিডিও যদি দিয়ে থাকি তাহলে সরাসরি এটা আপনারা দেখতে পারবেন, আর যদি সাবস্ক্রাইব করে রাখেন আর কি। আশা করি এতে আপনাদের উপকার হবে, আর আমাকে সাপোর্ট করিয়েন। আসসালামু আলাইকুম।